Welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি এই নতুন ব্লগ ভিডিওটা এবং বড় ভিডিও শ্যুট করছি। কেন এখন প্রচুর কাজের চাপ, কেন সামনেই দুর্গাপূজা, আর তিন চার দিন পরে দুর্গাপূজা আছে, আর এই চাপের মধ্যে আমি বাইরে ভিডিও শ্যুট করতে যেতে পারিনি বন্ধুরা। তো আজকে আমি আমার কাজের জায়গায় আমি ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। আর অনেকেই জানতে চেয়েছিলেন আমি কি কাজ করি আর কেমনভাবে কাজ করি। চলুন আমি কি বানাচ্ছি। তো এখন বেলছি, এখন এগুলো লুচির মতন, কি বলুন তো বন্ধুরা, এগুলো লুচির মতন। আর এটা কি মিষ্টি হবে আমি আপনার দিকে দেখাবো। দেখুন এই মিষ্টি, আর এই মিষ্টিগুলো কি হবে আমি দেখাবো আপনাদেরকে বানিয়ে। আমি তো সবসময় ডান্স পারফর্ম করে দেখাই আপনাদেরকে, আর কিভাবে তৈরি করছি, আর কিভাবে ভাজবো, আর কিভাবে রসে দেবো, তারপরে পুরোটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন না টানা হিঁচড়া করে, আপনারা পুরোটাই দেখতে থাকুন দেখাচ্ছি কীভাবে। আর এখানে দেখুন গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা সিঙ্গারা, আর প্রত্যেকেই কিন্তু আমরা সিঙ্গারা খেতে ভালোবাসি। কি সুন্দর দেখুন গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো আমি কিভাবে কাজ করছি আর কিভাবে কি বানাচ্ছি। আর দেখুন এখানে আমার অলরেডি বানানো হয়ে গেছে, এখনও কোটা বাকি আছে, বানাবো। দেখুন এখানে লিচি কাটা আছে, আর এখানে দেখুন অলরেডি বানানো হয়ে গেছে। কত বানিয়েছি দেখুন, সত্যপুরি মিষ্টি বানিয়েছি। আর পুরোটাই আপনাদেরকে ভাজা হলে দেখাবো। দেখুন কত ভালো লাগছে, আমি নিজের হাতে ডিজাইন বানিয়েছি দেখুন বন্ধুরা। আর গরম গরম সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আপনাদের কুলপি রানী সিঙ্গারা ভাজছে। আর দেখুন এখানে এবার ট্রের মধ্যে তুলে দিল দেখুন। আর এখানে দেখুন দরবেশ রয়েছে, দরবেশ কত সুন্দর খেতে দরবেশ। আর দেখুন সত্যপুরি ভাজা হচ্ছে দেখুন। আর পুরো কমপ্লিট হলে আপনার দিকে পুরোটাই দেখাবো। আর এখানে রস বানানো আছে, এই রসের মধ্যে ফেলাবো। আর পুজোর আগে থেকে দেখুন বন্ধুরা কি সুন্দর বাড়িটা সাজিয়েছে, লাইটিং করেছে। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে, মা দুর্গা আসছে। আর এই রাস্তাতে আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখুন এখানটায় আমি ভিডিও শ্যুট করি, দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর লাগছে রাস্তাটা। আর এখানে দেখুন টক দই রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই টক দই খেতে ভালোবাসি। টক দই খাবেন গরমের মধ্যে শরীর খুব ভালো থাকবে। আর আজকে আমাদের মাংস হয়েছিল দুপুরে রান্না, এটা আবার রাতে মুড়ি দিয়ে খাবো। দেখুন মাংস রয়েছে এখানে কড়ার মধ্যে, আবার গরম করে এটাকে আমরা খাবো। আর কি সুন্দর দেখুন সত্যপুরি কড়ার মধ্যে ফুটছে। আর আমি তো সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমি কাজের মধ্যে খুব চাপে আছি, আর আমি কারখানার ভিতরেই আমি ভিডিওটা শ্যুট করছি। আর বন্ধুরা প্লিজ দয়া করে কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখুন, পুরোটাই দেখবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর চলুন বন্ধুরা একটা নতুন আমি স্টাইলে নতুন কিছু আপনাদেরকে খেয়ে দেখা, এখনও কোনো ইউটিউবার এই খেয়ে দেখায়নি, হয়তো দেখিয়েছে আপনারা দেখেছেন। তো আজকে দেখুন এটা কি বলবেন, আর আমি খাবো আজকে দেখুন এই দুটো খাবো, দেখুন কি এইগুলো বলবেন অবশ্য, আমি খাচ্ছি দেখুন। আর দেখুন চলুন খাবো, আর খাবো আমি দেখুন এই দেখুন দুটোই খাবো, খুব টক দেখুন খাচ্ছি।
দেখুন।